না, আমার ওই সাবালডার শহরের প্রতি কি দরদ, আমি ওর নিজের বাপ, তা আমার প্রতি মোটে দরদ নেই ওর। আজকে বাড়ি আসুক, ওয়াই ওর বউ তাড়াই দেবে, না হয় ও থাকবে ওই বাড়ি, না হয় আমি থাকবো, যাও একটা কিছু হয়ে যাবে।
আব্বা ভাত টাত খাবা না?
না ওই বাপ পানি কিছু খাবো না, তুই যা, তুই যা খেয়ে যা, যা তুই যা বাড়ি যা।
কেন কি আছে?
ওয়াই তুই আজকে বাড়ি যাই তোর বউ তাড়াবি, না হয় তুই বাড়ি ছাড়বি, না হয় আমি ছাড়বো, যাও একটা কিছু হয়ে যাবে, যা।
খাতিলে শুয়ে বসে তোমার সহ্য হচ্ছে না, বউও তাড়াবো না, শরীর আপ্যায়ন কমাবো না। আজকে তে এই ফাঁকা জোগা জায়গা থাকবা, গেলাম আমি চলি।
লে আমার মস্ত মানুষ, আমার ঠিকানা এখন বৃদ্ধাশ্রম।